ভাই, কিছু মনে না করলে আমার ঝাড়ুটা একটু ধরবেন? আমি একটু পানি খাবো।
হ্যাঁ ভাই, দেন।
দেন ভাই। ভাই, আমরা নতুন একটা দোকান দিয়েছি, স্টোবার্গ নাম। আমাদের এখানে meat box and burger and French fry পাওয়া যায়। আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা ভাই, সমস্যা নেই, আসেন।
ভাই বসেন। ভাই, কি দিব আপনাকে?
ভাই, আমার একটা বার্গার দিন।
আচ্ছা ভাই, বসেন। ভাই, আপনার চোখে কি জানি গেছে। ভাই, আপনার সাথে আমার কোথায় জানি দেখা হয়েছিল।
রাস্তায় ভাই। এই নেন ভাই।
ধন্যবাদ ভাই, আবার আসবেন।
এই জয়, তোর ভিডিও ভাইরাল হয়ে গেছে গা।
কো দেখি।
রাস্তায় একজন অসহায় ঝাড়ুদারকে দেখতে পাই এবং তাকে নিয়ে বসাই। তারপর তাকে একটি বার্গার খেতে দেই। লোকটি বার্গারটি খেয়ে কান্না করে দিল। তারপর আমরা তাকে জিজ্ঞেস করি, আপনার বাসা কোথায়?
রাস্তায় ভাই।
এভাবে স্টোবার্গ সবসময় অসহায়দের পাশে এগিয়ে এসেছে।